রাম নারায়ণ রাম। প্রথমে আমি আমার পরমপিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত আমার সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। বিষয় হচ্ছে, শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোমরা পথিক যাত্রিক, এই পথ অতি সুন্দর। ব্যথা, বেদনা, দুঃখ, আঘাতের মধ্য দিয়ে আমাদের জীবন অতিক্রম করতে হবে। তোমরা ভেঙ্গে পড়ো না, হতাশ হয়ো না, দর্শন অনিবার্য। তো আলোচনা প্রসঙ্গে আসা যাক। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ছোট বয়সে কাজে বসেছি সবাই, এক ফকির আসতো, কাজ করতে গেলে চুম্বকের মতো টানে। হঠাৎ একটা জায়গায় বিপদ হয়, জাহাজ ডুবুডুবু। বিপদ ঘন্টা বাজিয়ে দিয়েছে, সবাইকে সাবধান করে দিয়েছে। আমার এক ভক্ত ছিল, ফটোটা বুকে নিয়ে বলছে, বাবা মরেছি তো মরেছি, তোমায় নিয়েই মরবো। আমি তো এখানে বসে হঠাৎ কেঁপে উঠেছি, বলে উঠেছি ডুবে গেল ডুবে গেল, নিজেই আবার অবাক হয়ে বলছি ডুবে গেল, ডুবে গেলটা কি? বলতে বলতে সবটা গা ভিজে গেল। ফকির ছিল বসা, আরে তুই হাত বাড়ালি আর গাওটা ভিজে গেল। বললাম ঢেউটা কত বড় হয়েছে, বাড়ি খাইছে, তাই না ভিজে গেল। যাই হোক, জাহাজটা বেঁচে গেছে, সবাইকে জানালাম। শ্রী শ্রী ঠাকুরের এমন এক ভক্ত যিনি জাহাজে ছিলেন, তো জাহাজটা প্রায় ডুবে ডুবে যাবে, আর সেই ভক্ত শ্রী শ্রী ঠাকুরের ফটো বুকে নিয়ে ঠাকুরকে বলছেন, ঠাকুর আমি মরবো তো মরবই, তোমাকে নিয়েই মরবো। তখনই ঠাকুরের গা নাড়া দিয়ে উঠেছে। ঠাকুর যেখানে বসেছিলেন সেখানে ঠাকুর নিজেই হঠাৎ কেঁপে উঠে। যাই হোক, সেই যাত্রায় জাহাজটা ডুবেনি, বেঁচে গিয়েছিল। শ্রী শ্রী ঠাকুরের বলা এই কথা। পরাণ জাহাজে ছিল, কান্নাকাটি করেছে, ওর খবর আগেই সবাই জেনে গেল, তার বাবাও জেনে গেল। তারপর পরাণের চিঠি এলো সাত আট দিন পরে। এই কথাগুলো লিখেছে, সবাই অবাক হয়ে গেল, দেখ কেমন হয়, সবই হয়, হবে না কেন? মনের যে টান, একাগ্রতা, যেটা ধ্যান চিন্তা বলে শূন্যের থেকেও তো জলে পড়ে, শূন্যের থেকেও তো জল পড়ে, মনটা তো শূন্য হয়ে আছে। শূন্য মনে যেটা চিন্তা করবে সেটা যদি শূন্য মনে উপস্থিত হয়, এই যে আকাশ শূন্যে দেখছো, তোমরা তো ছেঁচে ছেঁচে বা কলসি ভরে জল তুলছো না, কেউ একাজ করে না, কিন্তু ফাঁকা জায়গা থেকে যে জলটা পড়ে সেটা তো বুঝিয়ে দেয় কি পরিমাণ জল সেখানে ছিল। মনটাও তেমনি বাতাসের মতো শূন্যে বিচরণ করে, চলাফেরা করে, দৌড়াদৌড়ি করে, কিন্তু মন চিন্তা ছাড়া, চিন্তা নিয়ে যদি চলে সেটা কি রকম? আমি কিছু ভাববো না, করব না, এমন অবস্থায় থাকবো যেখানে কোনো আশ্রয়, কোনো সীমানা, কোনো অব কোনো অবলম্বন থাকবে না, দেখবো না, ডাকলে কেউ শুনবো না, স্বাদ নেই, শুধু ধু ধু করছে।
একটা ভাবনা নিয়েই চলবে যে আমি কোনো কিছুতেই নেই, সেরকম ভাবনা যদি সবসময় রাখতে পারো, সেটা কি রকম? এই যে সূর্যের আলো ছড়িয়ে আছে, এটা খালি চশমা বা কাচের গ্লাস দিয়ে যদি এক জায়গায় ফেলো তো আগুন জ্বলে যায়। ছড়ানো সূর্যটা যদি এক জায়গায় রাখতে পারো তো এটা জ্বলবে। তেমনি দেহের সূর্যটা, আলোটা ছড়িয়ে আছে, শরীরের মধ্যে কত সূর্য আছে, সাতানব্বই ডিগ্রি আটানব্বই ডিগ্রিকে যদি এক জায়গায় রাখতে পারো তো এটা জ্বলবে। যে চিন্তাটা তুমি করবে, যেটা ভাববে, সেটাই জ্বলে উঠবে। ভক্ত শিষ্যরা যেখানে আছে তাদের মঙ্গল হোক, বিপদে যেন না পড়ে, বিপদ যেন কেটে যায়, এই চিন্তাটা ওদের কাছে গিয়ে পৌঁছায়। ওইটার জীবন্ত ফটোগ্রাফি এই ফাঁকা জায়গা দিয়ে আসতে শুরু করে। এসে এখানে সা সা করে বাড়ি খেলে সঙ্গে সঙ্গে মাত্রাটা কমে গেল আর জলটা রেখে গেল। যেমন রেফ্রিজারেটরে এখানে এই ফাঁকা জায়গা রেখে দিলে কয়েকদিন পরে দেখবে একটা বরফের চাকা বেঁধে গেছে। কেমন করে চাকা বাঁধলো? বলছে এই যে তাপ আছে এটাকে কমাতে শুরু করলাম, কমাতে কমাতে শূন্যে নিয়ে গেছি, তাতে টেম্পারেচারটা নেমে গেছে। তখন এই বাতাস থেকে জল টেনে নিয়ে বরফ করেছি। অতি দূরের জিনিস সামনে এসে পড়ে, যদি সেই অনুযায়ী কাজ করা যায়, যে কেউ করতে পারে যদি সেই অনুযায়ী কাজ করে যায়। যে কেউ যাকে খুশি যেদিক থেকে হোক টানতে পারে, সংবাদ পৌঁছে দিতে পারে। কোথাও আগুন লাগলো, তোমার গায়ে ফোসকা পড়ে গেল কেমন করে, এটা সবারই আসবে। এই সাধনা আমাদের সহজ জীবনের মধ্য দিয়ে চলছে। সেইভাবে যদি কাজ ভালো করে করে যাও, যাকে খুশি টানতে পারবে। সাধনা যদি করো, বসে ধ্যান করো, জপ করো, অদ্ভুতভাবে ফুটে উঠবে। এখানে যারা এসেছে, বেদ বলছে এই পৃথিবীতে যারা জন্মগ্রহণ করেছে তারাই ভাগ্যবান। তোমরা এখান থেকে নিজেদের যা খুশি করে গড়ে নিতে পারো। তোমরা পথিক, তোমরা যাত্রিক। এই আকাশের পথে আমরা সবাই এগিয়ে চলেছি যাতে আমরা সহজ গতির সাথে হাত মিলিয়ে এগিয়ে যেতে পারি। ভুল করো না, পথ অতি সুন্দর। ব্যথা ব্যথা, বেদনা, দুঃখ, আঘাতের মধ্য দিয়েই আমাদের জীবন কাটাতে হবে। ভেঙে পড়ো না, হতাশ হয়েও না, তোমাদের দর্শন অনিবার্য। আজ এই থাক, শ্রী শ্রী ঠাকুর বলছেন। তো আজ তত্ত্ব আলোচনা এইটুকুই। আবারও নেক্সট ডে ঠাকুরের এরকম কোনো ঘরোয়া তত্ত্ব আলোচনা প্রসঙ্গ নিয়ে আসবো। রাম নারায়ণ রাম, গুরুর কৃপাই কেবলম।